এই উপদেষ্টা করে কি? বাঁচার মতন বাঁচতে দাও, শ্রমিকদের বাঁচতে দাও। এই ইতিমধ্যে বেতন বোনাস দিতেই হবে, দিয়ে দাও। বাঁচার মতন বাঁচতে দাও। এই ইতিমধ্যে বেতন বোনাস। আমাদের দাবি, আমাদের দাবি।
শুধু দর্শক, আমরা দেখতে যাচ্ছি তিন মাসের বকেয়া বেতন, ঈদ বোনাস ও যাবতীয় বকেয়া পরিশোধের দাবিতে বাসন হাতে ভোকা মিছিল আমরা দেখতে পাচ্ছি। টিএনজেড গ্রুপের শ্রমিক কর্মচারীবৃন্দ, টিএনজেড গ্রুপের শ্রমিকবৃন্দ আমি দেখতে পাচ্ছি, টিএনএ গ্রুপের শ্রমিক কর্মচারীবৃন্দ তারা এই কাজগুলো করছে। আমরা দেখতে পাচ্ছি তারা নয়াপল্টন থেকে এবং পুরানা পল্টন মোড় এলাকা থেকে, পুরানা পল্টন মোড় দিয়ে তারা বাংলাদেশ সচিবালয়ের দিকে তারা যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ সচিবালয়ের দিকে তারা ধীরে ধীরে এগোচ্ছে, আমরা দেখতে পাচ্ছি।
শ্রমিকদের কিছু হলে, শ্রমিকদের কিছু হলে বাঁচার মতন বাঁচতে দাও, শ্রমিকদের বাঁচতে দাও। এই ইতিমধ্যে বেতন বোনাস দিতেই হবে, দিয়ে দাও। তিন মাসের বেতন পাই না, তিন মাসের বেতন পাই না, তিন মাসের বেতন পাই না, জানুয়ারির বেতন পাই না, ফেব্রুয়ারির বেতন পাই না, মার্চ মাসের বেতন পাই না, বছরের ছুটির টাকা পাই না। এই ইতিমধ্যে দিতেই হবে। বাঁচার মতন বাঁচতে দাও, শ্রমিকদের বাঁচতে দাও। এই উপদেষ্টা করে কি? এই উপদেষ্টা করে
শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি নয়াপল্টন মোড় দিয়ে তারা যাচ্ছে। তারা শ্রম ভবনের সামনে প্রায় ছয় দিন তারা এভাবে তাদের অবস্থান ধরে রেখেছে। এখন তারা পুরানা পল্টন মোড় দিয়ে তারা এখন মিছিল নিয়ে, ভুকা মিছিল, হাতে বাসন নিয়ে তারা এইভাবে বাংলাদেশ সচিবালয়ের পাশ দিয়ে বাংলাদেশ সচিবালয়ের পাশের রাস্তা দিয়ে তারা যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি, এবং বাংলাদেশ পুলিশ তাদের একটি বিশেষ টিম তাদের সাথে কথা বলছে এবং তারা কি চায় সেইভাবে তারা কাজ করছে। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ সচিবালয়ের পাশে, আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ সচিবালয়ের পাশে আজকের এই বিশাল র্যালিটি আমি দেখতে পাচ্ছি এবং সেটা আমি দেখানোর চেষ্টা করছি।
শ্রমিকদের বাঁচতে দাও, এ রুটি রুটির সংগ্রাম, এ ভাত কাপড়ের সংগ্রাম, এ গার্মেন্টস শ্রমিকের সংগ্রাম, এ টিএনবি গ্রুপের সংগ্রাম, এ অ্যাপারেলের সংগ্রাম, এ চালো রে চালো,
চলছে চলবে, আগুন জ্বালো,
চালো রে চালো,
আগুন জ্বালো,
এই action action,
direct action,
action action, এই আমাদের দাবি, আমাদের দাবি,
direct action. মানতে হবে, মানতে হবে,
এক দফায় এক দাবি,
মানতে হবে, মানতে হবে।
এই ইতিমধ্যে বেতন বানান, ইতিমধ্যে বেতন বানান, এই উপদেষ্টা করে কি? এই উপদেষ্টা করে কি? বাঁচার মতন বাঁচতে দাও,
নাইলে গদি ছাইড়া দাও,
শ্রমিকদের বাঁচতে দাও,
নাইলে গদি ছাইড়া দাও,
বাঁচার মতন বাঁচতে দাও,
নাইলে গদি ছাইড়া দাও।
এই উপদেষ্টা করে কি?
খায় দায় ঘুমায় নাকি?
বাঁচার মতন বাঁচতে দাও,
নাইলে গদি ছাইড়া দাও,
শ্রমিকদের বাঁচতে দাও, এই ইতিমধ্যে বেতন বোনাস,
নাইলে গদি ছাইড়া দাও। দিতে হবে, দিতে
ইতিমধ্যে বেতন বোনাস,
দিতে হবে, দিতে হবে।
তিন মাসের বেতন বোনাস,
দিতে হবে, দিতে হবে।
জানুয়ারির বেতন পায় না,
দিতে হবে, দিয়ে দাও।
ফেব্রুয়ারির বেতন পায় না,
দিতে হবে,
মার্চ মাসের বেতন পায় না।
সরকার খবর নেয় না।
এই উপদেষ্টা করে কি? এই উপদেষ্টা করে কি?
খায় দায় ঘুমায় নাকি?
এই আমার ভাই আহত কেন? এই আমার বোন আহত কেন? দুনিয়ার কষ্ট।
Direct action, direct action, direct action. আগুন জ্বালো, ভেঙে দাও, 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 ভেঙে দাও।
প্রশাসনের দালালেরা,
হুঁশিয়ার সাবধান,
শ্রমিকের কিছু হলে
প্রশাসনের হুঁশিয়ার সাবধান,
দালালেরা, শ্রমিকের কিছু হলে
জ্বলবে আগুন ঘরে ঘরে।
অ্যাকশন অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন,
চালো রে চালো,
আগুন জ্বালো,
চালো রে চালো,
আগুন জ্বালো।
এই উপদেষ্টা করে কি রে? উপদেষ্টা করে কি? বাঁচার মতন বাঁচতে দাও, বাঁচার মতন বাঁচতে দাও, শ্রমিকদের বাঁচতে দাও, শ্রমিকদের বাঁচতে দাও, বাঁচার মতন বাঁচতে দাও। অ্যাকশন অ্যাকশন, আমাদের দাবি, আমাদের দাবি, এক দফা এক দাবি। জালো রে জালো, জালো রে জালো, অ্যাকশন অ্যাকশন।
শুধু দর্শক, আমরা দেখতে পারলাম একটি বিশাল ভুকা মিছিল তারা নিয়ে যাচ্ছে এবং পুরানা পল্টন মোড় হয়ে তারা বাংলাদেশ সচিবালয়ের সামনে দিয়ে তারা যাচ্ছে এবং তাদের পিছে আমরা দেখতে পাচ্ছি পুলিশ বাহিনী আছে, তাদের পিছে আমরা দেখতে পাচ্ছি। যেহেতু আজকে সাতাশে রমজান এবং পুরানা পল্টন মোড় অত্যন্ত জনগুরুত্বপূর্ণ এলাকা, প্রশাসনের দায়িত্ব তারা পালন করছে। আমরা দেখতে পাচ্ছি আজকে সাতাশে রমজান, কিছুক্ষণ আগে আমরা দেখলাম তাদের বোকা মিছিল গেল শ্রমিকদের, বিশেষ করে গার্মেন্টস শ্রমিকদের এই বোকা মিছিল চলছে। আমরা দেখতে পাচ্ছি। আমি খন্দকার মাসুদুজ্জামান, আমি ধারাবাহিকভাবে আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে আমরা এগুলো প্রচার করে থাকি, ঠিক তার ধারাবাহিকতায় আজও আমি এটা প্রচার করলাম। বাংলাদেশ এই যে পল্টন মোড় এলাকা থেকে আমি দেখলাম এবং সেটাই আমি দেখানোর চেষ্টা করছি। জাতীয়, বিশেষ করে জাতীয় ইস্যু নিয়েই তারা করছে, তারা তাদের কথা হলো এটা বন্ধ করতে হবে।